Hello friends, welcome back to my channel. আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমার বাড়ির গোলাপ গাছ লাগিয়েছে। তো বড়বাবু যদি বাড়িতে থাকতো অবশ্যই একটা তুলে প্রপোজ করতাম, আর যাই হোক প্রেমের গল্প করতাম, কিন্তু বাড়িতে যখন নেই আর কি করবে, এমনি এমনি ফুলগুলো হয়ে শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে। খুবই ব্যাড লাক, কিচ্ছু করার নেই। আর এই যে দেখো, আমি আমার বাড়িতে পুজো দিয়ে দিয়েছি সকাল সকাল স্নান সেরে। আমার গোপাল ঠাকুর, গণেশ, সব ঠাকুর এখানে রয়েছে। তো আমি আমার ঠাকুরের আসন এইভাবেই সাজিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যদি কোনো কারণে পুজো একদিন না দিতে পারি না, আমার মনটা খুবই খারাপ লাগে। আর যাই হোক, এইভাবে আমি আমার ঠাকুরের সিংহাসন প্রত্যেক দিন সাজাই আর পুজো দিই। পুজো দেওয়ার পর টিফিন করে নিয়েছি, তারপরে ঋদ্ধিসের খাবারও বানিয়ে ফেলেছি। এই যে দেখো, সমস্ত রকম সবজি আর ডাল দিয়ে ওর খাবারটা বানিয়েছি। আর আজ আমাদের নিরামিষ রান্না হয়েছে, কারণ বাড়ির কাছে পুজো, তাই জন্য। এই যে দেখো, নারকেলের বড়া, সোয়াবিনের তরকারি আর নিম বেগুন। এই যে দেখো, আমার রান্নাও প্রায় শেষের পথে। আর আমার বাড়ির কাছে যেটা পুজো হচ্ছে সেটা হচ্ছে নীল সরস্বতী পুজো। তোমাদের কাদের কাদের হয় আমি জানি না, তো যাই হোক, নীল সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে জানাই। আর এই যে দেখো, বিকেলবেলায় ঋদ্ধিসকে ফল খাওয়াবো বলতেই শাশুড়ি মা মনে পড়ে গেল যে বেদানা গাছে তো একটা বেদানা হয়ে আছে, তাই জন্য এটা পেড়ে আনলো। এই যে দেখো, এটা আছে আমার বাড়ির গাছের বেদানা। যাই হোক, বাজার থেকে তো আমরা কিনে খাই বা ঋদ্ধিসকেও খাওয়াই, কিন্তু বাড়ির গাছের জিনিসের যে একটা কি ভালো লাগে তোমাদের কি বলবো। আর যাদের হয় তাদের মানে অবশ্যই জানবে। আর ঋদ্ধিস তো আপন মনে নারকেল পাতা নিয়ে খেলছে, তোমরা দেখতেই পেলে। আর এই যে দেখো, বিকেলবেলায় কাকিমার বাড়িতে গল্প করতে এসেছি। আর এইখানে এসে দেখি যে ওদের স্থলপদ্ম গাছ রয়েছে, আর এত সুন্দর ফুলগুলো লাগছে কি বলবো তোমাদের, আর এত সুন্দর কালারটা, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো, ওখান থেকে এসেই সন্ধ্যাবেলায় রেডি হচ্ছি পুজো দেখতে যাব বলে। তো কাকিমা আরও সবাই আছে, পুজো দেখতে যাব। আমি সেভাবে সাজিনি, কারণ বাড়ির কাছে পুজো আর সেই জন্য। আর এই যে দেখো, শাশুড়ি মাও বেরিয়ে পড়েছে। আমি কোথাও গেলে শাশুড়ি মা আর আমি দুজন মিলেই যাই। তো বরবাবু যেহেতু বাড়িতে নেই, আর আমার বাড়িতে তো আর কেউ নেই, তোমাদেরকে আগেই বলেছি। আর এই যে দেখো, পুজো মণ্ডপে চলে এসেছি। আর এইখানে স্টেজটা খালি দেখো, বক্সগুলো শুধু দেখো। আর এইখানে আর্টিস্ট আসবে, তাই জন্য স্টেজটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর ক্লাবের পুজো মানে বুঝতেই পারছো, মানে বক্স না বাজালেই নয়।
আর এই যে দেখো, তো এটা হচ্ছে ঠাকুরের মণ্ডপে ঢুকছি, আর চারিদিকটা টুনি লাইট দিয়ে সাজানো রয়েছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। পুরোটাই এইভাবে সাজানো রয়েছে। আর আমার বাড়িতে আমি আর শাশুড়ি মা বেরিয়ে পড়েছি, আর তার সঙ্গে কাকিমা, ঠাকুমা, আরও ওদের বাড়িতে আত্মীয় স্বজন এসছে, সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এই যে দেখো ঠাকুরের মণ্ডপটা এত সুন্দর করে সাজানো গোছানো রয়েছে ফুল দিয়ে, আমার তো খুবই ভালো লাগছিল। মানে তোমাদের কেমন লাগছে জানাবে। আর গ্রামে গঞ্জে ভেতরের দিকে এইভাবে যে ঠাকুরের মণ্ডপটা সাজিয়েছে, এইটা দেখে মানে খুবই ভালো লাগছে। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এইখানে দেখো সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে, আর মা ঋদ্ধিকে নিয়ে রয়েছে, কাকিমা আর ওদের বাড়িতে যারা রয়েছে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এই দিকটা হচ্ছে ঠাকুরের প্রসাদ খাওয়া দাওয়া, তো এখানে বসে খাওয়া দাওয়া হবে। আর সরস্বতী ঠাকুরটাও খুব সুন্দর ছিল, এই যে দেখো। আর এইটা হচ্ছে পুরো প্যান্ডেলটা, তো খুবই ভালো লাগছিল। প্যান্ডেলের ভেতরটাও খুব সাজানো গোছানো ছিল, খুবই ভালো লাগছে। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না। এই ভিডিওর কিছু ক্লিপ আমি মানে অজান্তেই আমার ডিলিট হয়ে গেছে, যার জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো ভিডিওটা এই অবধি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখাবে। সবাইকে টাটা।